হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকাল সকাল রান্নাঘরে এসেই দু কাপ চা বানিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি, কারণ বরফটা ছাড়তে তো একটু টাইম লাগে, ওই জন্য। তো আজকে হচ্ছে মাছের ঝোল হবে। তো এইখানে তো দেখতে পাচ্ছ একটা লেজা রয়েছে, একটা পেটি রয়েছে। তো পেটিটা ওর জন্য আর লেজাটা আমার জন্য। আর এখানে আমি আদা ছিলে নিচ্ছি, মাছের ঝোলে লাগবে, বাঁধাকপিতে লাগবে সেজন্য। আর এখানে দেখতেই পাচ্ছ, এখানে মাছের ঝোলটা মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আজকে আর কোনো বাটা মশলা আমি ইউজ করিনি, সব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা এইসব দিয়ে রান্নাটা হচ্ছে। আর আজকে হচ্ছে বাঁধাকপি হবে, তো বাঁধাকপিটা ওই জন্য বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপিটা ওকেই বলেছি কেটে দিতে, ও বেশ তাড়াতাড়ি কেটে দিতে পারে, আর আমার কাটতে গেলে অনেক টাইম লাগে। তো ও কেটে দিয়েছে আর আমি রান্না করছি। তো দেখতে পাচ্ছ রান্নাগুলো হয়ে গেছে। এই যে বাঁধাকপিটা এইভাবে রান্না করেছি, আর ডাল হয়েছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে মাছের ঝোল। আর ওর জন্য হচ্ছে পেঁপে সেদ্ধ করে দিয়েছি। ও পেঁপে সেদ্ধটা না মানে মাখিয়ে অনেকে খায় না, জিরে শুকনো লঙ্কা ভেজে মাখিয়ে, কিন্তু ও ওইভাবে খায় না, ওরকম গোটা গোটায় সেদ্ধ করে দিতে বলে, ও ভাতে এমনি মাখিয়ে খায়। তো এইটা দেখাচ্ছি, এটা আমাদের বাড়ির পিছন দিকেও কিছু আমাদের গাছ রয়েছে, বলি না ছোট ছোট লঙ্কা হয়, সেই লঙ্কা গাছটা হচ্ছে ওই দেখো ওই গাছটা। আর এটা হচ্ছে লাল জবার গাছ। তো এটাতে না সেরকম ফুল ফোটে না। তো এই যে দেখতে পাচ্ছ লঙ্কা গাছে কটা লঙ্কা ছিল, তো আমি সেটা তুলে নিয়ে এলাম। তারপর স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে দেখলাম অনেক ফুল ফুটেছে, তো সবগুলো তুলে নিয়ে এসেছি। আর এখানে এখন আমি গোপালদের স্নান করিয়ে নিচ্ছি। এই যে বলেছি যে আমার কাছে দুটো গোপাল রয়েছে, একটা ছোট্ট কৃষ্ণর মূর্তি রয়েছে। তো ওদেরকে আমি মানে যতটা পারি ততটা সেবা দেওয়ার চেষ্টা করি। তো স্নান করিয়ে নিয়েছি এবং ওদেরকে দেখতে পাচ্ছ ওই প্যান্ট দুটো গোপালের আগের দিন পরেছিল, তো ওটা রেখে দিয়েছি। আর এখন ওকে মুছিয়ে দিচ্ছি। এই যে আজকে একটা অন্য প্যান্ট পরিয়ে দিয়েছি, কাঁচা প্যান্ট। আর ওই গোপালটাকে ওখানে রেখে দিয়েছি, ও রেডি হয়ে বসে আছে ওখানে। তো এইটা হচ্ছে আমার রাধারানী, রাধারানীকেও স্নান করিয়ে আমি এই জামাটা পরিয়ে দিয়েছি। তো তারপর আমি পুজোটা দিয়ে নিচ্ছি। কালকে তো গণেশ পুজো হয়েছে, আর আজকে তো হচ্ছে সোমবার, মহাদেবের বার আজকে। তো এভাবেই আজকে পুজোটা দিলাম। তো তারপর খাবারটা সাজিয়ে নিয়ে ডাইনিংয়ে চলে এলাম, কারণ এবার তো খেতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে আবার রান্নাঘরে যেসব বাসনগুলো এঁঠো হয়েছিল সেগুলো সব মেজে ধুয়ে একটু দুপুরে আজকে ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে একটু চা খেলাম। আর এখানে দেখাচ্ছি ও হচ্ছে গোল্ডফিশদের খেতে দিচ্ছিল, তো তোমাদেরকে দেখাচ্ছিলাম ওদের খাবারটা কীরকম হয়। এই যে দেখতে পাচ্ছ না ভাসছে জলের মধ্যে, ওইগুলোই হচ্ছে ওদের খাবার। তো ওরা খাচ্ছে। আর পাশে রয়েছে হচ্ছে ফ্লাওয়ার হর্নফিশ, ওকেও একটু আগে খেতে দিয়েছিল।
তো সেটা দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে একটাই মাছ রয়েছে আর গোল্ডফিশ অনেক কটা রয়েছে। তো তারপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি রুটি করার জন্য। তো আজকে হচ্ছে 5টা রুটি করেছি, একটা রুটি বেশি হয়েছে, অন্যদিন তো 4টে রুটি করি, তো আজকে একটা বেশি হয়েছে। তো ঠিক আছে, আড়াইখান আড়াইখান করে নাই খেয়ে নেবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এই জন্য ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধ্যা দেওয়ার জন্য। তো দিনের ফুলগুলো সব আমি ফেলে দিয়েছি, শুকনো ফুল ঠাকুরের কাছে রাখতে নেই, তো পরিষ্কার করে দিয়েছি আবার। আর এখানে এখন হচ্ছে রাত্রেবেলায় অমলেট ভাজা হচ্ছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এটাই আমাদের আজকে ডিনার। বাই বাই বন্ধুরা, গুড নাইট।